তো গাইস, আপনাদের কোশ্চেন হচ্ছে আমাদের পৃথিবীর মধ্যে ফ্রি ফায়ার ইন্ডিয়া কবে লঞ্চ হবে? অবভিয়াসলি হ্যাঁ, এর মধ্যে আপনাদেরকে আমি তোমাদেরকে জানাতে চলেছি ফ্রি ফায়ার ইন্ডিয়া কবে লঞ্চ হচ্ছে। কারণ অবভিয়াসলি গাইস, মানে এক একটা কান্ট্রির মধ্যে গাইস আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া লঞ্চ হচ্ছে না কেন? তো অবভিয়াসলি এটার ব্যাপারে আপনাদের ডিসকাস করতে এসেছি। আর কিছু গাইস ওরিয়ন, গাইস ওরিয়নের অ্যাবিলিটি কোথায় আগের মধ্যে, আর ওই পার্থক্য কোথায়, বুইয়া কোথায়, সব কিছু গাইস আপনার এই কালাহারি আর গাইস সব কিছু ব্যাক হতে হচ্ছে, ফ্রি ফায়ার ইন্ডিয়ার মধ্যে কাম ব্যাক হতে চলেছে। আর কিছু বান্ডিল রিটার্ন হতে চলেছে গাইস ফ্রি ফায়ার ইন্ডিয়ার মধ্যে গাইস, ঠিক আছে? কারণ এখানে অবভিয়াসলি গারেনা গাইস অবভিয়াসলি একটা খুবই দুর্দান্ত আপডেট নিয়ে আসবে। আর এরকম কিছু ম্যাপ, কিছু লুক চেঞ্জ করতে আসবে গাইস, কাটানা স্কিন আবার রিটার্ন আসতে চলেছে গাইস। বলতে হয় টেনশন করার দরকার নেই, বুইয়া অ্যাবাউট গাইস সবাই তোমরা পেতে চলেছো। আর গাইস ফ্রি ফায়ারের মধ্যে আরও কিছু নতুন look play, obviously light playing prime limit, ঠিক আছে? তো এটার ব্যাপারটা হচ্ছে সবাই খেলা শুরু করে দিয়েছে। দেখো ফ্রি ফায়ার ইন্ডিয়া লঞ্চ হবে, অবভিয়াসলি লঞ্চ হওয়ার পর গাইসটা আপনাদেরকে একটা লিমিট থাকবে খেলার মধ্যে গাইস। অবভিয়াসলি মানে এইজ আর লিমিট, আগে আমাদের যেরকম ফ্রি ফায়ার এইজ দিতে হতো, সেট করতে হতো, তারপর লিমিট টাইম হতো, যখন অবভিয়াসলি 9টা বা 10টা হতো তখন অবভিয়াসলি টাইমিং দিয়ে দিত, তারপর আবার কালকে সকালবেলা খেলতাম, এই সেই এরকমই সেম থাকবে। আর আমাদের সুব্রত দাও খেলছে অবভিয়াসলি গাইস, সুব্রত দায়ের কারণ অবভিয়াসলি যারা যারা পার্টনার প্রোগ্রাম থেকে ফ্রি ফায়ার থেকে জয়েন হবে তারাই ফ্রি ফায়ার ইন্ডিয়া পেতে পারবে। তো অবভিয়াসলি এখন টক্সি মানে এখনও আরও কিছু আপডেট হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে, আরও কিছু চেঞ্জ হতে হবে ইন্ডিয়া ফ্রি ফায়ার ইন্ডিয়ার মধ্যে, আরও লুক চেঞ্জিং হবে, আর তো আরও কিছু ডিসকাস করছে গাই না। আর সুব্রত দা তো গাইস কাজে চড়ে ফ্রি ফায়ার ইন্ডিয়া খেলছে। তো ফ্রি ফায়ার ইন্ডিয়া একটু সময় হবে, একটু প্লে স্টোরে আসার একটু টাইম নেবে। আর ব্যাটেল গ্রাউন্ড কি ইন্ডিয়া ব্যাটেল রয়্যাল থাকবে, ঠিক আছে? কারণ আগে আমাদের থাকতো ফ্রি ফায়ার ব্যাটেল রয়্যাল, ঠিক আছে? এটার মধ্যে সবাই থাকছে অবভিয়াসলি গেম খেলার মধ্যে অবভিয়াসলি, ঠিক আছে? আর অবভিয়াসলি সুনীল ছেত্রী থাকছে, ঠিক আছে? সুনীল ছেত্রী দা থাকছে, আর আমাদের সবচেয়ে বড় বড় ইউটিউবার ক্রিয়েটার্সরা থাকছে, ঠিক আছে? আর এখানে অবভিয়াসলি ধোনি দা আসছে, অবভিয়াসলি MS Dhoni character আর সুনীল ছেত্রী ক্যারেক্টারটা পেতে পারো। অবভিয়াসলি এটা তোমরা একটু ওয়েট করতে হবে, তো টেনশন করার কোনো ব্যাপার না গাইস। ফ্রি ফায়ার ইন্ডিয়া খুবই বড় কামব্যাক হতে চলেছে। তো একটু প্লে রাইট ফর প্লেয়িং মানে এটাই বারবার কেন দেখাচ্ছে প্লে লিমিট। তো এটার ব্যাপারটা হচ্ছে গাইস তোমাদের আগে যেরকম হতো সেরকমই সেম সিস্টেম হবে। যখন গাইস 12টা বেজে যাবে তখন গাইস তোমরা ফ্রি ফায়ার কেউই খেলতে পারবে না, এরকম এইচ লিমিট সিস্টেম থাকবে। তো বেকার গাইস তোমাদেরকে আর টেনশন করার ব্যাপার নেই, ফ্রি ফায়ার ইন্ডিয়া লঞ্চ হয়ে যাবে। তো গাইস এতক্ষণ গাইস তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স খেলছো, ফ্রি ফায়ার ম্যাক্সই গেল গাইস। তো প্লে স্টোর অ্যানাবেল হলে গাইস তোমরা নিজেই দেখতে পারবে, তো টেনশন করার ব্যাপার নেই। তো গাইস এটা আপনারা নিশ্চিন্ত থাকো গাইস অবভিয়াসলি। তো আরেকটা নতুন ভিডিওতে আপনাদের দেখা হচ্ছে, গুড বাই।